আসসালামু আলাইকুম। উল্লাপাড়া ইনকিউবেটর এবং হ্যাচারির পক্ষ থেকে আমি মোহাম্মদ অনিক সরকার আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একটা ইনকিউবেটরের ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো কোয়েলের পাখির কোয়েল পাখির ডিম ফোটানোর ইনকিউবেটর। এখানে বারোশো সেটার এবং ছয়শো হ্যাচার, অর্থাৎ আঠারোশো ডিমের একটা ইনকিউবেটরের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। ভিডিওটা সবাই দেখবেন, যারা কোয়েলের খামার করতে চাচ্ছেন বা কোয়েলের ডিম ফুটাতে চাচ্ছেন, আশা করি তাদের কাজে লাগবে। ইনকিউবেটরটা স্টিল বডি, অর্থাৎ স্টিলের full automatic three layer body. এটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন, এখানে প্রথমে আমরা ব্যবহার করেছি একটা স্টিলের শিট, মাঝখানে কর্ক শিট, তার নিচে আবার কিন্তু শিট। এটা ফুল অটোমেটিক। যারা হাতের কোনো কাজ করতে চান না, যারা সম্পূর্ণ অটোমেটিক ভাবে বাচ্চা ফোটাতে চান, তাদের জন্য মেশিনটা কাজে আসবে। এখানে ওভারহিটিং এর জন্য একটা অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে, যেটা ভিতরে তাপমাত্রা বেশি হলে বের করে দিবে অটোমেটিক ভাবে। কন্ট্রোলারের কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে এক্স এম আঠারো ডাবল সার্কিটের অরিজিনাল একটা কন্ট্রোলার। আর বডিটা লাল কালার দেওয়া আছে, বিটটা সাদা, লালের উপর সাদা, বাইরে থেকে দেখতেও কিন্তু চমৎকার লুক। আর এটার হ্যাচিং রেট পরীক্ষিত। আপনার ডিমের অবস্থা যদি ভালো হয়, মেশিন ভালোভাবে পরিচালনা করলে অনেক ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। আঠারোশো ডিমের এই ইনকিউবেটরটি আজকে চলে যাবে চট্টগ্রামের এক ভাইয়ের কাছে। মেশিনটা বিগত কয়েকদিন আগে বুকিং করে রেখেছিল, আজকে আমরা পাঠিয়ে দিলাম। আর এই মেশিনের আর একটা বিশেষত্ব হলো, এখানে যে ট্রে গুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোয়েলের ট্রে, অর্থাৎ এখানে তিনটা করে ট্রে দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা। তো আপনারা যদি চান, এর সাথে যদি আপনার হাঁস মুরগি বা তিতিরের অন্য অন্য কোনো ডিম ফুটাতে চান, সেই ক্ষেত্রে যে এরকম ট্রে ব্যবহার করতে পারেন। যদিও ট্রে গুলো আপনাদেরকে কিনে নিতে হবে, আমরা ফ্রি দেব না। কোয়েলের ট্রে গুলো সরাই এখানে যদি এই ট্রে এই ট্রেটা রেখে দেন, তাহলে কিন্তু এটা হাঁস মুরগি বা কোয়েলের মেশিন হয়ে গেল। হাঁস মুরগি বা তিতির কোয়েল যা বলেন সবই এখানে ফুটাইতে পারবেন। তো ট্রে গুলো আপনাদের চেঞ্জ করে নিতে হবে, এটা আপনাদের নিজ দায়িত্বে নিতে হবে। এগুলো আমরা আপনাদের ফ্রি দেব না, আমাদের কাছে পাবেন অথবা কিনে নিতে হবে। তো মেশিনটা আমরা আজকে পাঠিয়ে দেব। আঠারোশো ডিমের কোয়েলের এই মেশিনটি আজকে আমরা আমরা পাঠিয়ে দেবো স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনারা কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি আসতে চান, আমাদের দোকানে এসে বুকিং করে যেতে পারেন অথবা সরাসরি নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা ডেসক্রিপশন বক্সে বক্সে দেওয়া আছে, যেখান থেকে আসতে চান মেইন রোডের সাথেই আমাদের দোকান, উল্লাপাড়া, সিরাজগঞ্জ, পূর্ব Delua bus stand. Description box check করলে পুরো ঠিকানাটা পেয়ে যাবেন। মেশিনটা রয়েছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে থাকছে পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং। তো মেশিন সম্পর্কে আর বেশি কিছু বলবো না, কারণ ইনকিউবেটর সম্পর্কে এখন সবাই।